হ্যালো ভিউয়ার, MCW tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো আজকে দেখাবো কিভাবে আপনি MCW তে খুব সহজে ডিপোজিট করবেন কোনো রকম ঝামেলা ছাড়া এবং কোনো ফেইল্ড আসবে না। সঠিক নিয়মে ডিপোজিট করলে কখনোই ফেইল্ড আসে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এর জন্য আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটি লগ ইন করা হলে চলে যাবেন নিচে, দেখুন একদম নিচে মাই অ্যাকাউন্টের পাশে একটি ডিপোজিট অপশন আছে, এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে আপনার এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনি যদি বোনাস নিতে চান তাহলে উপরে দেখুন প্রমোশনের পাশে রেগুলার ডিপোজিট, এখানে একটা ক্লিক দেবেন। দিলে এখান থেকে আপনি ফার্স্ট ডিপোজিটে অল প্রোডাক্টের জন্য দুইটা বোনাস সিলেক্ট করতে পারেন, 700 টাকা একটা, 300 টাকা। কিন্তু আমি সাজেস্ট করি বোনাস না নেওয়াই বেটার, কারণ বোনাস নিলে আপনার অনেক টাকা টার্ন ওভার বা অনেক টাকা পরিমাণ খেলে এরপরে আপনাকে উইথড্র করতে হয়। তো আপনি যদি অনেক অনেক টাকা পরিমাণ খেলার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি করবেন। তো আমি ফার্স্টে বোনাসটা নিয়েছিলাম, বোনাসটা ক্যান্সেল করে আমি শুধুমাত্র ব্যালেন্সটা আপনার শুধুমাত্র আমি টাকা ডিপোজিট করব, কোনো ধরনের বোনাস নেব না। সো আমি 2000 টাকা যেহেতু ডিপোজিট করব, তো আমি 2000 টাকা সিলেক্ট করে নিলাম। এরপরে আমি সাবমিট অপশনে ক্লিক করে দেবো। তো আপনারা সব কিছু ঠিক থাকলে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনার সেম এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজ থেকে আপনাকে প্রথমে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে আপনি হোম বাটন দিয়ে কেটে দেবেন। এই পেজটা একবারে কেটে দেবেন না, হোম বাটন দিয়ে কেটে দেবেন। এরপরে আমি বিকাশে চলে যাচ্ছি। তো আপনারা বিকাশে গিয়ে বিকাশটা লগ ইন করে নেবেন। আমি বিকাশটা লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে আপনার কাজ হচ্ছে এই যে নাম্বারটা কপি করে আনলেন সেই নাম্বারে ক্যাশ আউট করে দেয়া। তো ক্যাশ আউটে ক্লিক করে নাম্বারটা পেস্ট করলাম। পেস্ট করার পরে অবশ্যই প্রথমে একটি শূন্য দিতে হবে, কারণ শূন্য দেওয়া থাকে না। প্রথমে একটি জিরো দিয়ে এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ওখানে যে কয় টাকা সিলেক্ট করেছিলেন এখানে সেম ওই কয় টাকা, এক টাকা বেশি এক টাকা কম করলে আপনার ডিপোজিটটা ফেইল্ড আসবে বা টাকাটা পাবেন না। তো এরপরে আপনি পিন নাম্বারটি দিয়ে ওখানে 2000 টাকা সিলেক্ট করলাম। এরপরে পিন নাম্বারটি দিয়ে আপনি ক্যাশ আউটটা সম্পূর্ণ করে দেবেন। ক্যাশ আউটটা করার পরে আপনি এখানে ট্যাপ করে ধরে রাখুন, এটা চাপ দিয়ে ধরে রেখে ক্যাশ আউটটা কমপ্লিট করে দেবেন। এরপরে হচ্ছে আপনি যে পেজটা আসবে ক্যাশ আউটটা করার পরে এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে উপরে দেখুন ট্রানজ্যাকশন আইডি, আপনাকে এইটা কপি করতে হবে। তো স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এরপরে এই পেজটা আবার হোম বাটন দিয়ে কেটে দেবেন। কেটে দিয়ে আগের যেই পেজটা ছিল সেই পেজটাতে চলে যাবেন, মানে যে পেজটা আগে কেটে দিয়েছিলেন ওই পেজটাতে চলে যাবেন। যাওয়ার পরে আপনি প্লিজ ইনপুট ডাটা, অবশ্যই নাম্বার যে নাম্বার থেকে আপনার অ্যাকাউন্টটা খোলা সেই নাম্বার থেকে ক্যাশ আউটটা করবেন। এরপরে আপনি প্লিজ ইনপুট ডাটা, এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেবেন। দিয়ে দিয়ে চাপ দিয়ে ধরে পেস্ট করলেই আপনার ট্রানজাকশন আইডিটা হয়ে যাবে। এরপরে চুজ ফাইল, দেখুন চুজ ফাইল একটা অপশন আছে, এখানে ক্লিক দেবেন। দিয়ে আপনার যেই স্ক্রিনশটটি নিলেন সেই স্ক্রিনশটটি ফার্স্টেই থাকবে, ওই স্ক্রিনশটটি দিয়ে দেবেন এখানে। দিয়ে দেওয়ার পরে আপনি নিচে দেখুন সাবমিট বাটন আছে, আপনি সাবমিট বাটনে ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দিয়ে দিলে একটা ক্লোজ অপশন আসবে, সো ক্লোজ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনার ডিপোজিটটি কমপ্লিট। সো আপনি ডিপোজিটটি চেক দেওয়ার জন্য ট্রানজ্যাকশন রেকর্ডে চলে যাবেন। দেখুন ট্রানজ্যাকশন রেকর্ড, এখানে চলে যাবেন। দেখুন এখানে প্রসেসিং আছে। সো এটা সবকিছু ঠিক থাকলে সর্বোচ্চ আপনার 20-30 সেকেন্ড টাইম লাগে, 1 মিনিট 2 মিনিট সর্বোচ্চ টাইম লাগে সবকিছু ঠিক থাকলে। কিন্তু আপনি যদি কোথাও ভুল করেন তাহলে টাইম বেশি লাগবে। সো দেখুন আমার সাকসেস চলে এসেছে। এখন আপনার ব্যালেন্সটা দেখে দিচ্ছি, দেখুন 2000 টাকা চলে এখানে অ্যাড হয়ে গেছে। সো এইভাবেই খুব সহজেই আপনি ডিপোজিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। সো ভিউয়ার, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের একটুও দেরি না হয়। সো ভিউয়ার, আল্লাহ হাফেজ।